হ্যাঁ হ্যাঁ যাও।
Golden G P A five. আর অবশ্যই এই রেজাল্টের পিছনে শিক্ষকদের খুবই বড় ভূমিকা ছিল, স্পেশালি আমাদের যে বড় ম্যাডাম ছিল এর আগে, সে খুবই সাপোর্টিভ ছিল, সব বিষয়ে সাপোর্ট করেছে, পরীক্ষা চলাকালীনও অনেক খেয়াল নিয়েছে। আর প্রত্যেকটা টিচারই স্কুলের যথেষ্ট সাপোর্ট করেছে, বাহিরের টিচাররাও যথেষ্ট কেয়ার করেছে। আর যদি পরিবারের বিষয় আসে তাহলে তারা প্রত্যেকটা স্টেপে ই ছিল। আমি হয়তো বা অনেক ফেলিয়ারও ফেস করছি, অনেক খারাপ সিচুয়েশন ফেস করছি, বাট তারা সবসময় পাশে ছিল। ইনফ্যাক্ট রেজাল্টের আগেও সকালবেলা আম্মু বলতেছে যে যা হবে আল্লাহর ভরসা, খারাপ হইলে হোক ভালো হইলে হোক, তুমি সুস্থ থাকলেই হইলো। আর ফাইনালি রেজাল্ট পাইয়া তো সবাই খুশি, আলহামদুলিল্লাহ।
আটু পিছিয়ে দিয়ে খাও, জম্মের খাও খাও। এই আমরা মিষ্টি দিলে উমে গেলেন কা? সামনে আন, সামনে আন, সামনে আন। মাই বলে মিষ্টি কিছু।
শিক্ষাটা আসলে বড় রেজাল্টের থেকে, রেজাল্টই কখনো ভাগ্য নির্ধারণ করতে পারে না। আমি আসলে প্রথম দিকে ওরকম একটা ভালোভাবে পড়ালেখার দিকে খেয়াল দিইনি, কিন্তু পরে স্কুলের টিচারদের সাহায্যে তারা অনেক সাপোর্টিভ ছিল, বাবা বাবা মা অনেক সাপোর্টিভ ছিল, তো তাদের সাপোর্ট পাইয়া মনে হয়েছে যে তাদের জন্য কিছু একটা করা উচিত। তারপরে আমি আমার পড়ালেখাটা কন্টিনিউ করছি ভালোভাবে এবং এটার ফল আজকে তো পাইছি। কোচিং আমি প্রত্যেকটা সাবজেক্টের জন্যই করেছি, এমন মিথ্যা বলবো না আসলে। ওই তো বাবা মা এফোর্ট দিছে, আমি তাদের সেটা ফিরাই দিতে পারছি।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
হ্যাঁ, আবার আবার আবার।
আজকে একটা আসাম আমাদের খুশির দিন। আমরা এক বছর অপেক্ষা করি এই খুশি দিনটার জন্য, কারণ আমরা চাই মেয়েরা আমাদের এখান থেকে একটা ভালো রেজাল্ট নিয়ে আসবে, সেই খুশির দিনটার জন্যই আমরা বসে থাকি। তো আজকে আমাদের রেজাল্ট একটু আগেই পাবলিশ হয়েছে। সেখানে আমাদের স্টুডেন্ট ছিল তিনশো আঠারো জন, সেখান থেকে আমাদের দুইশো আটষট্টি জন এ প্লাস পেয়েছে, ঊনপঞ্চাশ জন এ পেয়েছে আর একজন বি পেয়েছে। তো এখান থেকে সামারি যেটা আসছে তাতে মনে হচ্ছে আমরা শতভাগ পাশ করেছি। এখানে সবার সহযোগিতার প্রয়োজন হয়েছে, টিচার, স্টুডেন্ট, অভিভাবক সবার সহযোগিতায় এই রেজাল্ট এসেছে। তো আমাদের টিচাররা আপ্রাণ চেষ্টা করেছে আমাদের মেয়েদের জন্য যে একটা ভালো রেজাল্ট আসুক। তাদের আমাদের টিচারের স্বল্পতা, অনেক স্বল্পতা রয়েছে, তারপরও টিচাররা চেষ্টা করেছে ক্লাসে গিয়ে গিয়ে যেভাবে হোক ওদের কাছ থেকে পড়াটা আদায় করার জন্য, এদের সহযোগিতা করেছে অনেক অনেকভাবে। আমি আমার টিচারদেরকেও ধন্যবাদ জানাই যারা এই রেজাল্টের পিছনে যাদের অবদান রয়েছে।